Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি অতি সংক্ষেপে আর খুব কম উপকরণ দিয়ে, একদম বিনা মশলায়। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আজকে আমি মাছের ডিম, ডিমের বড়া করে ভেন্ডি আর আলু দিয়ে একটা সবজি করেছি। তখনও একটু রাঁধুনি ফোড়ন দিয়ে, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তোমাদের সঙ্গে শেয়ার করলাম তো কিভাবে করেছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। চলো বন্ধুরা তোমাদের রেসিপিটা দেখাই। রাধে রাধে বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে কিছুটা আমার ঢ্যাঁড়স কাটা আছে, এখানে একটু পাতলা করে আলু কাটা আছে। আর উপকরণের মধ্যে আমি দেব পেঁয়াজ, রসুন আর চারটে লঙ্কাই দেব। এই দিয়েই আমি রেসিপিটা করব অতি সাধারণভাবে। আর এদিকে আমি ডিম ডিমটা ভেজে নিচ্ছি, ডিমের বড়া করে ভেজে নিচ্ছি। এই যে গোলানো আছে, আগের দিনে বানিয়েছিলাম সেইটাই রেখে দিয়েছিলাম, আজকে আমি অতি সংক্ষেপে করছি। তো আবহাওয়া তো খুবই খারাপ, তো বন্ধুরা দেখো কিভাবে একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে এই দেখো, এখানে বালতি পাতা আছে, এখানে গামলা পাতা আছে, টুকটুক করে জল পড়ে ভেসে যাচ্ছে। ওইদিকেও দেওয়া আছে, এদিকে একটা মানে ইয়ে বিছানো আছে, বিছিয়ে দিয়েছি, জল পড়ছে, তার মধ্যে বসে আমি রান্না করছি। যেটুকুনো পারছি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো শেষ পর্যন্ত। তো আমি বড়াটা ভেজে তারপরে আসছি। কত সংক্ষেপে রান্না করেছি, কিন্তু খুবই টেস্ট হয়েছিল বন্ধুরা, খেতে এটা খুবই টেস্ট হয়েছিল। আমি লাস্টে কিন্তু কাউকে খাইয়ে তারপরে আমি বলি। মাছের ডিমটা আমি ভেজে নিয়েছি। এবার আমি কি করব, ওই ডিম ভাজা তেলেই আমি একটু ফোড়নে দিয়ে দেব রাঁধুনি। তো বন্ধুরা, তেলটা ওই মাছের ডিম ভেজেছি তার জন্যই হয়তো ওরকম গাজা গাজা হয়ে গেছে তেলটা। দেখো, বুঝতেও পারবো না যে তেলটা ফোড়নটা গরম মানে ভাজা হচ্ছে কি না, আন্দাজেই করতে হবে। আর দিয়ে দেব এখানে কটা কুচানো রসুন আছে, দিয়ে দেব লঙ্কা। আমি তো বুঝতেই পারছি না যে রসুনগুলো ভাজা হচ্ছে কি না, এত ফেনা ফেনা হয়ে গেছে। ডিম ভেজেছি তার জন্য। আমার টাইম বুঝে আমার সব ব্যবহার করতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো। তো এটা আমি হালকা করে একটু ভেজে নেব, তারপরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। পেঁয়াজটা একটু ভাজা করে সামান্য, খুব কড়া করে ভাজিনি, এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা, এখানে তিনটে আলু আছে, তো একসঙ্গে আমি ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব অল্প তেলে আমি রান্না করছি। তো আলুটাকে আমি একটু ঢাকা দিয়ে দেব, কারণ সেদ্ধ হয়ে যাবে ভেন্ডি তো তাড়াতাড়ি, আলু সেদ্ধ হতে একটু দেরি হবে, তো আমি একটু ঢাকা দিয়ে দেব। আলুটা পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পারছো বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ দিয়ে দেব, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। একটু নাড়িয়ে নেব। দেখতেই তো পারছো বন্ধুরা কত সংক্ষেপে আমি কীভাবে একটা রেসিপি করছি। বৃষ্টি বাদলের দিনে রান্নার তো ইচ্ছাই নেই। একবার ভাবছিলাম আলুর চোখা ভাত করে খাবো, আবার ভাবলাম যে ডিমের ওটা নষ্ট হয়ে যাবে, ফ্রিজে কতদিনই বা রাখবো, ওটা আমি ডিমের বড়া করেছিলাম একদিন। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। এবার ভেন্ডিটা দিয়েও একটু কষিয়ে নেব। আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না।
কষিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে এই ভেন্ডির সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। তা আমি একটু নাড়িয়ে চাড়িয়েই আমি জলটা দিয়ে দেব পরিমাণ মতন। তো বন্ধুরা দেখতেই পারলে আমি বেশি কিন্তু তেল মশলা ব্যবহার করছি না। তো আমি একটু কষিয়ে জল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব। আর একটু দেখে নিতে হবে আলুটা গলেছে কিনা। হ্যাঁ, গলে গেছে। তো যে মাছের ডিমটা তো খুবই নরম, যেহেতু আমি চিড়ে দিয়ে করেছি, আগের দিনই খুব নরম ছিল, খুবই নরম, এটা একদম গলে যাবে। সেই জন্য আমি লাস্টের দিকেই ডিমটা দিচ্ছি। ডিমটা দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকা দেব, ব্যাস। তারপরে নামিয়ে দেব। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি বন্ধুরা দু মিনিট পরে। তো বন্ধুরা একদম আমার ডিম, মাছের ডিম দিয়ে আর আলু ভেন্ডি দিয়ে সবজি একদমই রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই বলো, কম সময়ে। আর যেহেতু আমার ডিমের গোলাটা বানানো ছিল, তার জন্য তাড়াতাড়ি আমি এই রেসিপিটা করে নিলাম। আর এখানে বসে রান্না করা যাচ্ছে না, ভীষণ পরিমাণে জল পড়ছে, তাই ঝটপট ঝটপট সরসর করে খাওয়াও হয়ে যাবে। তো বন্ধুরা আর বেশি বাড়াবো না, রেসিপিটা এখানেই সমাপ্ত করছি। হয়ে গেছে, নামিয়ে একবার দেখিয়ে দেব। তো ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।